হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাইফস্টাইল অফ Inayaah Noor থেকে আমি আপনাদের নূর আপু। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো অনেক দিন থেকে হচ্ছে একটু মার্কেটে যাব যাব, কিছু সুতি ড্রেস কেনা দরকার ছিল খুব, কিন্তু আসলে সময় করে যাওয়া হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি আমি আর আমার আম্মু চলে গেলাম। আমাদের বাসার আশেপাশেই অনেক সুন্দর সুন্দর বাটিক কালেকশনের শোরুম আছে সেগুলাতে। তো এখানে হচ্ছে আমরা একটা শোরুমে গিয়ে হচ্ছে কিছু বাটিকের ড্রেস দেখতেছিলাম। তো আসলে বাটিক এমন একটা জিনিস, যেটাই দেখবো সেটাই ভালো লাগে। বাটিকের কালেকশন কখনো পুরান হয় না। একই কালেকশন, একই ডিজাইন, একই ইয়া, তারপরও মনে হচ্ছে যে না নতুন, মানে ওটা মনে হয় পুরানই হয় না। আমার তো ভীষণ রকমের পছন্দ বাটিকের ড্রেস। আপনাদের কার কার পছন্দ বাটিকের ড্রেস অবশ্যই কিন্তু জানাবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা বেশ কিছু বাটিকের ড্রেস দেখতেছিলাম। সেই সাথে হচ্ছে যেহেতু আমার ছোটো বোনের জন্য পাঠাবো, আমার ছোটো বোনকে হচ্ছে আমরা ভিডিও কলে নিলাম, নিয়ে হচ্ছে ওকেও দেখাচ্ছিলাম যে কোনটা নিবে। ও আবার একটু ডিপ কালারগুলো পছন্দ করে, এই জন্য হচ্ছে ওকে দেখাচ্ছিলাম। ওর ওখানে হচ্ছে সামার চলতেছে, তো তাই হচ্ছে কয়েকটা সুতির ড্রেস ওরও ভীষণ দরকার। তো যাই হোক, এখানে হচ্ছে অনেক অনেক কালেকশন, মানে হিউজ কালেকশন, যেটা মানে কোনটা দেখে যে কোনটা দেখবো সেটাই চিন্তা করতেছিলাম। তো আসলে যেটাই বের করতেছিল সেটাই ভালো লাগতেছিল, যেটাই বের করতেছিল সেটাই ভালো লাগতেছিল। তো এখানে আমার আর আমার আম্মুর হচ্ছে প্রায় কাছাকাছি সিমিলার পছন্দ, মানে কালার টালার সব কিছুই। কিন্তু আমার ছোটো বোন আবার বেশি একদম ডিপ কালারই পছন্দ করে। তো এই জন্য হচ্ছে ওর জন্য দেখছিলাম, আমাদের জন্য দেখছিলাম। তো দেখতে দেখতে হচ্ছে এখানের একটা ড্রেস পছন্দ হয়েছে আমার ছোটো বোনের। তো এখানে হচ্ছে এই যে দেখেন আমি আর আমার আম্মু এখানে শপিংয়ে, আমাদের সাথে আর কেউ নেই। তো এই ড্রেসটা কিন্তু আমার ভীষণ রকমের পছন্দ হয়েছিল, কিন্তু আমার আম্মুর পছন্দ হয়নি। তো যাই হোক, বাটিকের ড্রেস নিয়ে আমরা এখানে চলে আসলাম আরেকটা শোরুমে। এসে এখানে হচ্ছে কিছু অন্যরকম ড্রেস দেখছিলাম, কাজ করা, তারপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। কারণ হচ্ছে গিয়ে আমি জানি না কার কেমন পছন্দ। আমার আর আমার ছোট বোনের কিন্তু মানে নর্মাল কাজ, এত হেভি গর্জিয়াস কাজওয়ালা জামা কাপড় আমাদের একদমই পছন্দ না। আমাদের হচ্ছে সিম্পলের মধ্যে জামা কাপড় সবসময় পছন্দ। তো যেখানেই যাই দুই একটা বাটিক মানে ইয়া কালেকশন না দেখলে আসলে ভালো লাগে না। তো ফাইনালি এখানে হচ্ছে আমরা দুইটা ড্রেস পছন্দ করে নিয়েছিলাম। আমাদের ম্যানেজার মানে আমার আম্মু হচ্ছে সেটার পেমেন্ট করতেছিল। এই তো আমাদের শপিং টপিং শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর আপনাদের এই সাথে শেয়ার করতেছি কি কি ড্রেস নিলাম। আমরা 5টা ড্রেস নিয়েছিলাম, এই তার মধ্যে হচ্ছে একটা ড্রেস এইটা আসলে এখানে এগুলা আমার ছোটো বোনের জন্যই নেওয়া, যেহেতু আমরা আছি যাওয়া আসা করতে পারবো, এই জন্য আমার জন্য আর বেশি কিছু নিলাম না। তা আমি শুধু আমার জন্য একটাই ড্রেস নিয়েছিলাম, সেটা হচ্ছে এই একটা লাল কালার। আমি অনেক বছর হয়েছে লাল কালারের কোনো ড্রেস পরি না, অনেক বছর বলতে আমার মনে হয় 10-12 বছর হবে আমি লাল কালারের কোনো ড্রেস পরি নাই। তো আমার হচ্ছে এই বাটিকটা খুব ভালো লাগছিল লাল কালারের, তো আমি হচ্ছে এটা নিয়ে নিছিলাম। যাই হোক, এরপর হচ্ছে যে একটা জয়পুরি নিয়ে নিয়েছিলাম, দেখেন কালারটা কি সুন্দর। তো যাই হোক, আমার শপিংগুলো কেমন লাগলো, ড্রেসগুলো অবশ্যই জানাবেন, আর একটা ছোট্ট শেয়ার করে দিবেন।